এই ইয়ো হোয়াটসঅ্যাপ দাদা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সমুদ্রের পাড়ে ঘুরতে আসছি, দেখো সমুদ্র, তোমাদের একটু সমুদ্র দেখাই, কত সুন্দর সমুদ্র। তো এদের এই পাশে যারা দেখতেছে এরা কিন্তু সবাই আইছে ছবি তুলবার, সবাই সবাই ছবি তুলতে আসছে। তো আমরাও হচ্ছে মানে একসাথে আইছি, আমরা সবাই ঘুরবার আইছি আমরা। তো সমুদ্র হচ্ছে অনেক বড় সমুদ্র। ও যে ওই পাশে দেখা যায় না, ওই পাশে হচ্ছে সুদান, মিশর, তো ইজিপ্ট, মানে অন্যান্য দেশ যারা আছে ওই পাশে, ওই পাশে হচ্ছে অন্যান্য দেশ। তো এই জায়গা হচ্ছে আমরা ঘুরতে আসছি, ওই যে ওই পাশে গাড়ি টাড়ি চলতেছে। তো এই জায়গায় কিছু মেয়ে আইছে, এই জায়গায় কিছু মেয়ে আইছিল আমাদের আসার আগে, এটা কি কি যেন লেখছে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই কি কি লেখছে তারা। তো চলেন, প্রথমে আমরা দেখতেছি এখানে নাসিম লেখা, এই যে N A S I M Nasim. আর এই জায়গায় এমনিতে দেখা যাচ্ছে আকরাম লেখা আছে, এই যে এই জায়গায় লেখছে ইন্ডিয়া, ইন্ডিয়া লেখছে, ঠিক আছে। তো এই জায়গা আবার লেখছে হচ্ছে হাবিবা, আবার সে নাসিম লেখছে এই জায়গা, মানে হচ্ছে তো তার অন্য কিছু একটা হতে পারে বা ভাইটাই বা স্বামী টামি হতে পারে, তো তার নাম লেখছে। এরা একটু আগে কিছু মেয়ে আসছিল। তো ও তো সমুদ্র কিনারা, আমরা ওই পাশ থেকে আসছে, এই পাশ দিয়ে হচ্ছে আমরা এই জায়গায় আইছি। এই জায়গা আবার ভালো, এই জায়গায় আবার কোনো পানি নাই। আবার এরপর থেকে যা আছে, এরপর থেকে যা আছে সব পানি। তো এই জায়গা কি কি যেন লিখতেছে এরা, এই যে।
Again, again, again.
তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দেবেন। Tata, bye bye, see you next time, দেখা হবে নেক্সট টাইম।